সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ একবার আমন্ত্রণ হযরতপুর হাটে প্রেগনেন্সি গাভী চেক। আপনারা দেখতেই পাচ্ছেন হযরতপুর হাটে প্রেগনেন্সি গাভী চেক চলছে। আমরা একটু জানবো এটি কয় মাসের চেক, কিভাবে কত মাসে পাওয়া যায়, ডাক্তার সাহেবের সাথে কথা বলবো। কিনছেন না বিক্রি করছেন?
বিক্রি করতে আনছি।
কয় মাসের প্রেগনেন্সি?
এখন দেখি ডাক্তার কি বলে।
ডাক্তার তো বলে আপনাদের কয় মাসের?
এখন তো ইয়া তিন মাস। জি জি।
তিন মাস। তারা বলছেন যে তিন মাস। দেখি ডাক্তার সাহেব কি বলে। চেক চলছে, আমরা জানবো ডাক্তার চেকিং শেষে। হ্যাঁ, নাই,
না, নাই নাই।
ডাক্তার সাহেব চেক করে প্রেগনেন্সি পাচ্ছেন না, তিনি বলছেন যে নাই, এই যে নাই, তিন মাস তো হলো না, নাই তো
এখন তো বলছে ওই জায়গা থেকে যে ফার্মতে কিনছে ওই ওই জায়গাতে বলছে যে তিন মাস। এখন তো হইলো না।
তিন মাস, ডাক্তার বলতেছে নাই।
না, আমরা বিক্রি করি না, এর লাগে আগে চেক দিয়ে দেখলাম, বুঝেন নাই?
আজকে শিওর হয়ে নিলাম যে
আগে দেখলাম, এরপরে এখন বিক্রি করলে কিন্তু সমস্যা নাকি না।
দাম দর হয়েছে না কিছু
এই এই মাত্র ঢুকাইলাম আগে,
ঢুকাইলেন, কত দাম চান এটা?
দেখি ওই যে বলতেছে
আচ্ছা আচ্ছা, এখন দরদাম হবে, যেহেতু প্রেগনেন্সি নাই হয়তো দামের ক্ষেত্রে অনেকটাই কমে যাবে। প্রেগনেন্সি থাকলে এটার দাম অনেক বেশি হতো। দেখুন চেক চলছে, চেক হয়ে গেল, ডাক্তারের কাস্টমারের যাচাই বাছাই চলছে। হযরতপুর হাটের প্রেগনেন্সি গাভী বিক্রি এবং চেক চলছে। ভাই কত বলছেন? কত বলছেন?
চল্লিশ চল্লিশ চল্লিশ
হ্যাঁ, একচল্লিশ। চাচ্ছে কত?
পঁচাত্তর।
পঁচাত্তর। দর্শক আমরা জানলাম তিনি একশো চল্লিশ হাজার টাকা বলছেন, এক লক্ষ চল্লিশ হাজার, তারা দাম চাচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দেখুন আহ আমরা এটা এটা কি প্রথম?
হ্যাঁ প্রথম।
প্রথমবার দেখতেই পাচ্ছেন। মুন্ডি নাকি?
মনে
মুন্ডি
হ্যাঁ
ষাট হাজার টাকা বলেছে, ষাট ষাট বলেছে, ষাট। দেখা যাক, তারা বলছেন চল্লিশ। মুন্ডি বকনা। আমরা দেখি শেষ পর্যন্ত এটা কত চলছে। অরিজিনাল মুন্ডি যারা বলছেন, চমৎকার একটি বকনা।
সুপ্রিয় দর্শক, হযরতপুর হাটে প্রেগনেন্সি গাভী চেকিং দেখতে পাচ্ছেন, ডাক্তার প্রস্তুতি নিচ্ছে, আরো একটি গাভী চেক হবে। এই যে দেখুন, আমরা দেখি কি অবস্থা ভাই, কিনছেন নাকি?
ভালো আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা? জি
হ্যাঁ, কয় মাসে কথা বলে কিনছেন?
গাবেন কইছে আপনার তিন মাস।
দুই মাস হইলেও আমরা রাখবো, দুই মাস হইলেও আমরা এই গরুটা রাখবো।
হ্যাঁ, মানে প্রেগনেন্সি পাওয়া গেলে রাখবেন।
হ্যাঁ, পাওয়া গেলে রাখবো।
বলছে কত?
কিনা বেচা হয়ে গেছে।
কত বলছিল যিনি বেচছেন?
তিন মাসের কথা বলছেন।
তিন মাস। দেখা যাক, ডাক্তার সাহেব চেক চলছে, আমরা দেখতে পাচ্ছি। দেখি, হ্যাঁ এটাও নাই,
নাই, না না একশো পার্সেন্ট নাই,
প্রেগনেন্সি পাচ্ছে না,
নাই।
তারা চলে গেছে, নেবে না, গাবি বিক্রি হলো না। আপনাদের গাবি? হ্যাঁ আপনাদের?
জি
আচ্ছা, বিক্রি করলেন তিন মাসের কথা বলে, তো পাওয়া গেল না,
না, এটা বিশ দিছে, আমি দুই মাস হয়েছে,
পাওয়া যাচ্ছে না।
ডাক্তার তো পাইল না।
যারা নিছিল তারা তো চলে গেলেন দেখলাম। দরদাম কত হয়েছিল? হয়েছিল কিছু?
পঁচিশ হাজার।
এক পঁচিশ, এক পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম উঠছিল, কিন্তু প্রেগনেন্সি না থাকার কারণে এটা বিক্রি হলো না।
পঁচিশ হাজার,
পরবর্তী হয়তো ক্রেতা এইভাবে আবার হয়তো বিক্রি দরদাম হবে, তারা এটা নিতে চাচ্ছে না। দেখুন চলে যাচ্ছে। আমরা এভাবে দেখতে পাচ্ছি গাভী, প্রেগনেন্সি গাভী কিভাবে বিক্রি হচ্ছে সেটি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি হযরতপুর হাট থেকে। আমরা আরো একটি গাভী চেক দেখবো, এটার কি অবস্থা দেখুন, ডাক্তার প্রস্তুতি নিচ্ছে, এই যে চেক চলবে, আমরা জানবো এটি। দেখি আমরা দেখি এটা বিক্রি হলো না কিনছে। ভাই কিনছেন না বিক্রি করছেন?
বিক্রি করছি।
কয় মাসে প্যাকেট করলে?
পাঁচ মাস,
পাঁচ মাস। কত টাকা বিক্রি করলেন?
নব্বই হাজার টাকা।
নব্বই। যদি না পাওয়া যায়
না পাওয়া নাই, নিব না, না
নেবো না, আর যদি কম হয় দুই এক মাস?
তাহলে নিব। গাভিন হলে।
আচ্ছা দেখা যাক, দেখা যাক, আমরা দেখি। তারা বলছেন নব্বই হাজার টাকা বিক্রি হয়েছে। দেখি ডাক্তার সাহেব চেক কি বলেন সর্বশেষ।
আছে আছে চার মাস, চার মাস আছে,
হ্যাঁ, চার মাস,
চার চার মাস, চার মাস আছে।
পাঁচ মাসের গাবেন, পাঁচ মাস।
চার মাস এখন এটা হবে।
একটা মাস ফাইলে দেখেন না।
আর এমনি আগা পাশা হইতে পারে, তুমি এক মাসের পনেরো তারিখে পড়ছে।
আমরা দেখতে পাচ্ছি
কি এর এক মাস তো
পাঁচ মাস উঠবো কইছে বেটা, বেটা কইছে পাঁচ মাস ডাক্তার কয় চার মাস তো
পাঁচ মাস আমি কইছি, পাঁচ মাস আছে। আচ্ছা, আমি চার মাস কইছি, দশ পনেরো দিন আর কিছু হইতে পারে, ব্যাপার না, এটা হইতে পারে।
ওইটাই পাঁচ মাসের হলো অরিজিনাল গাবেন,
পাঁচ মাস উঠবো কইছে।
অনেক বেতন শেষ করেন।
পাঁচ মাসের গাবেন।
আরে আলাদা হালাল না কোনো ইয়ে না, গরু আনছি চারটের সময় গরু লাগতাম তুমি।
দর্শক দেখুন, আমরা দেখতে পাচ্ছি চলছে পাঁচ মাসের কথা বিক্রি হলেও ডাক্তার বলছেন চার মাস, সে কারণে একটু এক মাস নিয়ে চলছে। তবে এটির প্রেগনেন্সি চার মাস রয়েছে, প্রেগনেন্সি শিওর হয়েছে। আমরা ডাক্তার আরো একটি গাভীর প্রেগনেন্সি টেস্ট করবো। এটা দেখি, এটা কি বলেন, এটা এইটা দেখবো আমরা। চেক দিয়ে আনছে তারা বলছেন, দেখি তারা কত মাসের চেক দিছে। আমরা বাড়ির কাছে জানি কয় মাসের?
এটা এই যে তিন মাস গেলে চলতেছে।
তিন মাস।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি।
বিক্রি করছেন কত?
এটা এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। দেখি ডাক্তার সাহেব চেকিং কি বলে। দেখুন চেক চলছে। আমরা ইতিমধ্যে একটি দেখলাম চার মাসের পাওয়া গেছে। দেখি এটা কি বলে ডাক্তার সাহেব। চেক চলছে। হযরতপুর হাটের প্রেগনেন্সি গাভী বিক্রি এবং সেই সাথে চেক। চেকে ধরা না পড়লে কিন্তু গাভী যিনি ক্রেতা সেই কিন্তু সেই দামে নিচ্ছে না।
না, এটা নেই, এটা নাই,
হ্যাঁ নাই ডাক্তার
নাই। দেখছি একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট নাই।
নাই, না, নাই, না।
ডাক্তার বলছেন যে একশো পার্সেন্ট নাই। দেখুন একশো পার্সেন্ট নাই, একশো পার্সেন্ট নাই। এখন কি হবে? টাকা ফেরত। ওই যে দেখুন ফেরত নিয়ে যাচ্ছে। বিক্রি হলো না, যে দাম হয়েছিল সেই দামে আর তারা নিলেন না, যেহেতু প্রেগনেন্সি নাই। গাভী যিনি বিক্রি করছেন তিনি আর বিক্রি করতে পারছেন না এই দামে।
নাই, আমার টাকা দে।
আসলে এটা
কি?
পাওয়া যায় নাই।
না না নাই, বাচ্চা নাই পা।
এক লাখ একশো পার্সেন্ট, hundred percent.
হ্যাঁ, Hundred percent, hundred percent.
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট আপনার উপর নির্ভর করছে বেচা কিনা। হ্যাঁ দেখি আমরা আর সাথে যাচ্ছি, এটি একের পর এক চেক চলছে। এখানে আরো একটি গাভী দেখতে পাচ্ছি, চমৎকার একটি গাভী। এই গাভীটি দেখতে বেশ চমৎকার। দেখি ভাইয়ের কাছ থেকে একটু জানবো। এটি চমৎকার একটি গাভী। এটা কি জাতের গাভী? দেখতে ভালো দেখা যাচ্ছে, কালো লাল সিন্ধি জার্সি।
এটা হলো ই জার্সি, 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 হ্যাঁ
ভাই আপনার গাভী জার্সি কয় মাসে প্রেগনেন্ট?
হ্যাঁ জার্সি। এটা আড়াই মাস অন চেক দিয়ে দেখো আছে কিনা,
ও আড়াই মাস। ধরা পড়বে কে?
দেখে যদি ধরা পড়ে এটা চেক দিয়ে দেখতেছে, বিক্রি হয় নাই, বিক্রি করুম আগে চেক দেয় নাই, চেক দিয়ে দিয়ে যদি হয়
বিক্রি বিক্রি হয়েছে আগে শিওর হলে দামের উপর নিয়ে হবে, আর না হলে তো দামটা কমবে।
হ্যাঁ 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 না হলে
দর্শক দেখুন ডাক্তার সাহেব চেক চলছে, এই দেখুন তারা শিওর হয়ে তারপরে দরদাম চলবে। এরকম একটি পর্যায়ে রয়েছেন। আমরা ইতিমধ্যে দেখেছি বিক্রির পরে না পাওয়ার কারণে বিক্রিতে ক্রেতা আর সেই গাভী নিলেন না, ফেরত দিলেন। আমরা দেখি ডাক্তার সাহেব কি বলেন, তার হাতে ধরা পড়ে কিনা।
ও যদি ধরতো
হযরতপুর হাটে
দেখ দেখ কইতে তোর মারা হারে পাগল হয়েছে মুরব্বি।
দেখতেই পাচ্ছেন হযরতপুর হাটের প্রেগনেন্সি গাভী চেকিং দেখতে পাচ্ছেন।
এটা নাই।
হ্যাঁ নাই,
নাই না, নাই নাই।
তিনি বলছেন যে নাই। আমরা আরো একটা দেখি, এটা পাওয়া গেল না, লালটা কিন্তু পাওয়া গেল না, হ্যাঁ এটা নাই।
নাই।
এই একটা দেখি গাভী বড় সড়ো, আরো একটি গাভী রয়েছে, আমরা এটি দেখি।
আরে
চেক চলছে, ডাক্তার সাহেব, আরো একটি গাভী চেক চলছে। এটি কয় মাস?
এটা হলো চার মাসের উপরে আছে, তারপরে চেক দিয়ে দেখি।
চার মাসের উপরে আছে, তারপরে চেক দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, চার মাসের, তারা বলছেন চার মাসের উপরে। দেখা যাক, আগেরটা আড়াই মাসের কথা বলতে পাওয়া যায়নি, এটা দেখা যাক কি হয়। হযরতপুর হাটের প্রেগনেন্সি গাভী চেকিং একের পর এক চলছে। হ্যাঁ চার মাস,
আছে, চার মাস আছে। হুম, চার মাস।
চার মাস আছে। তিনি চার মাস বলছেন, আপনার চার মাস উপরে বলছেন।
হ্যাঁ, চার মাস উপরে।
কিছুটা কথার সাথে এইটা পাওয়া যাচ্ছে, চমৎকার। এটা দাম কিরকম চাচ্ছেন এখন?
এটা দাম চাইছে ভাই এক লাখ ষাট হাজার।
এক লাখ ষাট। কয় বিয়ান, প্রথম না দ্বিতীয়?
ওই চল্লিশ হাজার বেচবেন নি ভাই, হলে টিয়া লন।
বর্তমান এক বিয়ান দিছে আর কি, এক বিয়ান দিছে।
প্রথম। ওই যে ওই যে আপনি ষাট চাচ্ছেন, চল্লিশ বলছে, দেবেন?
এই চল্লিশ হাজার হইলে টিয়া লন। লন।
না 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 না,
আরে মিয়া লন, বেচেন না কেন? না বেচলে খা, ওগুলো বই আছে।
তার গাড়ি গাবি বিক্রি করবে না চল্লিশে,
বেশ আরো বেশি আসে বেশি।
আর তো বেশি বেশি মার্কেট না, আরো বেশি বেশি।
চল্লিশে বিক্রি হবে না, আরো বেশি হবে। দর্শক আমরা দেখলাম ইতিমধ্যেই সর্বশেষ গাবিটি যেটা চার মাসে পাওয়া যাচ্ছে এক লাখ চল্লিশ হাজার দাম বলেছে, কিন্তু তিনি এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছে। এই অবস্থায় আমরা দেখলাম হযরতপুর হাটের প্রেগনেন্সি গাভী চেক এবং বিক্রি। আপনারা যারা আসবেন বিক্রি ক্রয় করার জন্য, দেখুন চমৎকার চমৎকার কিছু গাভী এখানে পাওয়া যাচ্ছে, দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবেন।